এবছরের আইএসএলে কি ফাইনালি রেলিগেশন হচ্ছে? কারণ রেলিগেশন হওয়ার উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে আছে। আর এএফসি থেকে এবারের আইএসএলকে বলতে পারেন একটা মান্যতা দেওয়া হলো, কিন্তু পুরোটাও নয়, কিছু চেঞ্জেস হয়েছে। এই সব কিছু নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। প্রথমে বলি, আপনাদেরকে বলেছিলাম যে এএফসির মান্যতার ওপর অনেক কিছু ডিপেন্ড করে আছে, কারণ ক্লাবের একটা স্ট্রাকচার তৈরি করেছে, একটা ফরম্যাট তৈরি করেছে, যেটা আপনারা সকলেই জানেন। সেই ফরম্যাটটা পাঠানো হয়েছিল এএফসির কাছে। তো এএফসির তরফ থেকে সেই ফরম্যাটটাকে মেনে নেওয়া হয়েছে যে না, এবছর একটু কম ম্যাচ খেলা হচ্ছে, আমাদের প্রবলেম ছিল, স্পন্সর নিয়ে প্রবলেম ছিল, এই কারণে একটা হ্যাপাজার্ড সিচুয়েশান গেছে, লিগ বন্ধ আছে, লিগ এখন শুরু করলেও তো সব পুরো লিগ খেলা সম্ভব নয়, সব কিছু এএফসিকে জানানো হয়েছিল। তো এএফসি বলতে পারেন রাজি হয়েছে যে না, এবার যারা চ্যাম্পিয়ন হবে তাদেরকে এএফসি স্লট দেওয়া হবে। কিন্তু আগেরবার যেটা ছিল আপনারা জানতেন যে একটা স্লট থাকছে ডাইরেক্টলি এবং আরেকটা স্লট ছিল কোয়ালিফায়ার, বা বলতে পারেন একটা গ্রুপ স্টেজ আর একটা কোয়ালিফায়ার। কিন্তু এবার যে দুটো স্লট দেওয়া হলো দুটোই কোয়ালিফায়ার, মানে সুপার কাপ যারা চ্যাম্পিয়ন হয়েছে মানে গোয়া, গোয়া একটা ডাইরেক্ট স্লট পাচ্ছে, মানে ডাইরেক্ট স্লট মানে এসিএল টু কোয়ালিফায়ার খেলার, এবং যারা আইএসএল চ্যাম্পিয়ন হবে তারাও সেই স্লটটাই পাবে, কেউ গ্রুপ স্টেজে ডাইরেক্ট এন্ট্রি যেটা ছিল সেটা আর পাচ্ছে না। অবশ্যই মোহনবাগান ছাড়া অন্য যে কোনো টিম, কারণ মোহনবাগানকে ব্যান করা হয়েছে, মোহনবাগান চ্যাম্পিয়ন হলেও এবছর এএফসি বা এসিএল টু খেলতে পারবে না, তার কোনো রকম চান্স নেই। এবং এটাও বলে রাখা দরকার, এবার হয়তো লাস্টবারের জন্য এসিএল টু খেলছে ভারতীয় কোনো টিম, অবশ্যই যদি কোয়ালিফাই করে, কারণ কোয়ালিফায়ারের স্লট যদি জিততে না পারে তাহলে কিন্তু কোয়ালিফাই করতে পারবে না। এবং ভারতের যা র্যাঙ্ক রয়েছে এশিয়ার মধ্যে এবং অল ওয়ার অল ওভার ওয়ার্ল্ডে ফিফা র্যাঙ্কিং তো আছেই, তাতে কিন্তু নিয়ম অনুযায়ী ভারত থেকে একটা মাত্র টিম স্লট পাবে এবং সেটা পাবে চ্যালেঞ্জ লিগের, এএফসি চ্যালেঞ্জ লিগের কোয়ালিফায়ার বা ডাইরেক্ট স্লট, কারণ ভারতের ন্যাশনাল টিমের র্যাঙ্কটা এতটাই নেমে গেছে। এবার ভারতীয় টিম যদি তাদের র্যাঙ্কটাকে তুলতে পারে, এবং এতটা পেছনে চলে গেছে মনে করা হচ্ছে যে এক্ষুনি বা একটা দুটো ম্যাচ খেলে সেটাকে তোলা যাবে না, সেটা তুলতেও টাইম লাগবে, এবং যে বছর র্যাঙ্কটাকে তুলতে পারবে তারপরের বছর থেকে আবার হয়তো পুরনো স্লট ফিরে আসতে পারে। যদি আরও ভালো র্যাঙ্ক করে তাহলে সেক্ষেত্রে চ্যাম্পিয়ন্স লিগ ওয়ান এএফসির যেটা রয়েছে সেখানেও চান্স পাওয়ার সুযোগ রয়েছে। কিন্তু আপাতত যা সিচুয়েশান তাতে মনে হচ্ছে এবারই লাস্ট এসিএল টু খেলতে পারবে ভারতীয় দলগুলো। নেক্সট যদি চলে আসি রেলিগেশনের ব্যাপারটা, অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলেন যে রেলিগেশনটা কী হচ্ছে। দেখুন, আপাতত যা সিস্টেম, যে কনস্টিটিউশন সুপ্রিম কোর্টে পাস হয়েছে, যেটাকে সুপ্রিম কোর্ট মান্যতা দিয়েছে, সেই কনস্টিটিউশন অনুযায়ী কিন্তু এবছরও রেলিগেশন থাকবে বা থাকাটা বাধ্যতামূলক। এবার এটাতে যদি কোনো চেঞ্জ করতে হয় বা এবছর রেলিগেশনটা যদি না রাখতে হয় তাহলে সুপ্রিম কোর্টের কাছে অ্যাপিল করতে হবে। এবার সুপ্রিম কোর্ট যদি বলে যে না ঠিক আছে এবছরের জন্য ছাড় দেওয়া হলো, তাহলে রেলিগেশনটা এবছরের জন্য তোলা যাবে। কিন্তু সেক্ষেত্রে এআইএফএফ বা ক্লাবেদেরকে অ্যাপিল করতে হবে। তো যতদূর খবর পাওয়া যাচ্ছে এআইএফএফ এর তরফ থেকে কোনো রকম অ্যাপিল সুপ্রিম কোর্টে করা হবে না এই রেলিগেশন চেঞ্জ করার জন্য। তবে ক্লাবেরা যদি মনে করে তারা অ্যাপিল করতে পারে, তাদের সিচুয়েশান ব্যাখ্যা করে যে আমাদের এই এই সিচুয়েশান, তাই রেলিগেশনটা এবছর বন্ধ থাক, সামনের বছর থেকে চালু হবে। এবার সেটাও ডিপেন্ড করছে সুপ্রিম কোর্ট সেই কথাটা শুনবে কিনা এবং অবশ্যই আলটিমেটলি ক্লাবরা সুপ্রিম কোর্টের কাছে অ্যাপিল করছে কিনা, তার উপর ডিপেন্ড করে আছে যে এবছরের আইএসএল যেটা হতে চলেছে তাতে রেলিগেশন প্রমোশন থাকবে কি থাকবে না, প্রমোশন থাকবে, রেলিগেশনটা থাকবে কি থাকবে না। এবার যদি মোহনবাগান ইস্টবেঙ্গল এদের কথা ছেড়ে দিন, বাকি ক্লাবেদের বিষয়টা দেখেন তাহলে প্রচুর ক্লাব কিন্তু তাদের অপারেশন বন্ধ করে দিয়েছিল, বিদেশিরা অন্যান্য ক্লাবে লোনে চলে গেছে, ফলে তাদেরকে পুরো টিম নিয়ে পাওয়াটা একটা চাপের বিষয় এবং তাদের পক্ষেও এটা বিশাল চাপ যে কিছু টিম হয়তো বিদেশি ছাড়াও তাদেরকে খেলতে হতে পারে, আবার কোনো কারণে রেলিগেট হয়ে গেলে পরের বার I league খেলতে হতে পারে। এবার রেলিগেশনের বিষয় বিষয়টা যদি একবার চূড়ান্ত ডিসিশন হয়ে যায় যে থাকছে কি থাকছে না, তাহলে ক্লাবগুলো নিজেদের মতো ভাবনা চিন্তা করতে পারে। আপাতত যেরকম অবস্থায় আছে সেটা নিয়ে তারা এই টুর্নামেন্টটা খেলতে পারে যদি রেলিগেশন না থাকে। কিন্তু যদি রেলিগেশন থাকে তাহলে তাদেরকেও কিন্তু ইমিডিয়েট প্রচুর প্লেয়ার নিয়ে আসতে হবে এবং বুঝে কন্ট্রাক্ট করতে হবে, কারণ তাদের প্রচুর প্লেয়ার লোনে বাইরে আছে, সামনের বছর তারা আবার ফিরে আসবে, ফলে সেই রকমভাবে কন্ট্রাক্ট করতে হবে। এই অল্প সময়ের কন্ট্রাক্টে কোন কোন প্লেয়ার রাজি হবে বা কটা প্লেয়ারই বা তারা পাবে, এটা নিয়ে একটা বড় প্রশ্নচিহ্ন আছে। কারণ এটা তিন মাসের টুর্নামেন্ট হচ্ছে, তো প্লেয়ারের সঙ্গে কন্ট্রাক্ট করলেও আপনাকে তিন মাসের কন্ট্রাক্ট করতে হবে, ভালো প্লেয়ার অবশ্যই আসবে না। মোহনবাগানের এটা নিয়ে কোনো চাপ নেই, তারা টিমটাকে ধরে রেখেছে, সমস্ত প্লেয়ার প্র্যাকটিস করছে, তাদের কোনো প্রবলেম নেই। গোয়া বেঙ্গালুরুর ক্ষেত্রেও শোনা যাচ্ছে যে তাদের প্লেয়াররা কম টাকায় খেলতেও রাজি হয়েছে, যদিও গোয়া থেকে বিদেশি প্লেয়ার কিছু চলে গেছে। এমনকি আমাদের আইএসএল এর গতবারের অন্যতম বেস্ট প্লেয়ার আলাদিন আজারে, সেও কিন্তু বিদেশে খেলতে চলে গেছে, অবশ্যই লোনে গেছে, পার্মানেন্ট ট্রান্সফার নয়। তো এবছর তো তাকে পাওয়া যাবে না, সে সামনের সিজনের আগে ফিরে আসবে। তো এই জায়গায় এখনও কিন্তু জটিলতা রয়ে গেছে। তো এই রেলিগেশনের জায়গাটা ক্লিয়ার হয়ে গেলে আর ব্রডকাস্ট কে করছে সেটা কনফার্ম হয়ে গেলে, যদি কেউ না হয়, যেহেতু দূরদর্শন আছে আপনাদের বলেছিলাম, তো সেইটা যদি হয়ে যায় তাহলে এবছরের লিগ নিয়ে আপাতত কোনো সংকট নেই। হ্যাঁ, কুড়ি বছরের যে কন্ট্রাক্টটা রয়েছে পরবর্তী কুড়ি বছরের লিগ, সেক্ষেত্রে কমার্শিয়াল পার্টনার ফাইনাল হওয়াটা ভীষণ জরুরি এবং সেটা লিগ চলাকালীনও হতে পারে, ওটা নিয়ে অত চাপ নেই। এবছরের লিগটা শুরু করাটা বেশি চাপ, তো সেক্ষেত্রে এই দুটো জায়গায় একটু রয়েছে সামান্য সমস্যা, এই দুটো জায়গা ক্লিয়ার হয়ে গেলে আশা করি কোনো প্রবলেম হবে না। কিন্তু এখনও প্রায় এক মাসের কাছাকাছি আমাদেরকে চাতক পাখির মতো তাকিয়ে থাকতে হবে বা ওয়েট করতে হবে খেলাটার জন্য। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।